কোনো জাতির অবাধ্যতা যখন অতিরিক্ত হারে বৃদ্ধি পায়, কোনো জাতি যখন সীমালঙ্ঘন করে ফেলে, অতিরিক্ত নাফরমানিমূলক কাজে লিপ্ত হয়ে যায়, এই সমস্ত জাতিদেরকে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি আজাব গজব দিয়ে ধ্বংস করে দেন না। আল্লাহ রব্বুল আলামিন কোনো জাতির সীমালঙ্ঘন দেখে সর্বপ্রথম সতর্ক করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে একবার, দুইবার, পাঁচবার, দশবার আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে সতর্ক করতে থাকে। এরপরেও বান্দারা যখন তাদের নাফরমানিমূলক কাজ বাদ না দিয়ে ভালো পথে ফিরে না আসে, নাফরমানিমূলক কাজ আরো বেশি বেশি করতেই থাকে, অবাধ্য হয়ে যায়, আল্লাহর দেওয়া বিধানগুলো তারা সম্পূর্ণরূপে বিরোধিতা করে, আল্লাহর আইন যারা বাস্তবায়ন করতে চায় না, আল্লাহর আইনকে বাদ দিয়ে নিজস্ব তারা বাস্তবায়ন করার চেষ্টা করে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটা দুইটা বারবার সতর্ক করেও তারা যখন সতর্ক না হয়, একটা পর্যায়ে আল্লাহর আযাব চলে আসে। আল্লাহর আযাব আসার অনেক কারণ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কি কি কাজ আমরা করলে আল্লাহ রব্বুল আলামিন আযাব গজব নাজিল করে থাকেন, মানুষ কোন কাজে লিপ্ত হলে কি কি কাজ মানুষেরা যখন করে করলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আসে, আযাব গজব নাজিল হয়, এই বিষয়গুলো আমরা হাদিস থেকে জেনে নিব ইনশাআল্লাহ। আযাব আসার অনেক কারণ রয়েছে, তার মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হচ্ছে পরস্পর অভিশাপ করা। এখন বাংলাদেশে দেখবেন, আমাদের বাংলাদেশের কথাই বলি, একটু কিছু হতেই একজন অপরজনকে অভিশাপ করতেছে। বিশেষ করে আমার মা বোন যারা আমাকে শুনছেন, আপনাদের ভিতরে এই গুণটা, এই দোষটা সবচাইতে বেশি। সামান্য একটু কিছু হলেই আপনারা একজন অপরজনকে এত বেশি অভিশাপ দেন যে তোর এই হবে, তুই ধ্বংস হয়ে যাবি, তোর চোদ্দ গোষ্ঠী শেষ হয়ে যাবে। এভাবে করে খবরদার কেউ কাউকে অভিশাপ দিবেন না। নবীজি বলেছেন, যখন অভিসম্পাত বেড়ে যাবে, পরস্পর যখন অভিশাপ দিতে থাকবে, অভিসম্পাতের হার যখন বৃদ্ধি পাবে, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল হয়ে যাবে। সুতরাং আমাকে আপনাকে সতর্ক হওয়া লাগবে, কেউ কাউকে অভিশাপ দেওয়া যাবে না। আযাব আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠান, আল্লাহর আযাব আসার কি কি কারণ রয়েছে, তার মধ্যে দুই নাম্বার যে কারণ সেটি হচ্ছে মদ পানকে মানুষেরা যখন হালাল মনে করবে, মদ পান যখন বেড়ে যাবে, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসবে। এখন তো মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, মদকে মানুষ হালাল মনে করে খাচ্ছে, মদকে মানুষ অন্য নাম দিয়ে মদ খাচ্ছে, বিভিন্ন ইয়াবা বাবা আরো কত কি ফেন্সিডিল, আরো কত জাতীয় জিনিস রয়েছে। আল্লাহ পাক এই জাতিকে বোঝার তৌফিক দান করুক। এরপরে যদি আপনি ফিরে না আসেন, আল্লাহর আযাব কিন্তু আপনার জন্য অপেক্ষমান। আর নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে যখন পুরুষেরা রেশমি কাপড়ের ব্যবহার হালাল মনে করবে।
এখন মনে হয় এগুলো নাই। নবীজি আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই কথাগুলো বলে গেলেন যে মানুষেরা যখন এই এই কাজগুলো করে বসবে তখন আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল হয়ে যাবে। এক নম্বরে বলেছি পরস্পর অভিসম্পাত যখন বেড়ে যাবে, আর দুই নম্বরে বলেছি মদ পানকে যখন হালাল মনে করা হবে, মদ পান হালাল মনে করে অধিক হারে পান করতে থাকবে। আর নাম্বার থ্রি, তিন নম্বরে বলেছি পুরুষেরা রেশমি কাপড় পরিধানকে হালাল মনে করবে। আর নাম্বার ফোর, চার নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আযাব আসার কারণসমূহ বর্ণনা করতে গিয়ে বললেন যে যখন মানুষেরা গান বাজনায় লিপ্ত হয়ে যাবে, গান বাজনা অধিক হারে বেড়ে যাবে, গান বাজনা যে হারাম মানুষ এটাকে হারাম মনে করবে না, গান বাজনা এগুলো করা এগুলো শোনা মানুষ হালাল মনে করবে। গান বাজনা যখন অধিক হারে বৃদ্ধি পাবে তখন আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসবে। আর নাম্বার ফাইভ, পাঁচ নাম্বারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যখন সমকামিতা বেড়ে যাবে, পুরুষে পুরুষে নারী নারী সমকামিতায় লিপ্ত হয়ে যাবে। আমার ভাইয়েরা বলেন, বর্তমানে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তারা ভালো কিছু শিক্ষা না দিয়ে কিভাবে সমকামিতা করা যায়, এই যে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, তো আমি এর আগেও অনেক আলোচনা করেছি। তো এতে করে দেখা যাচ্ছে সমকামিতা আস্তে আস্তে বাড়তেছে। দায়িত্বশীল যারা আছেন তারা এটাকে প্রমোট করতেছেন, সমকামিতা কিভাবে বৃদ্ধি করা যায় বিভিন্ন চ্যানেলগুলোতে বিভিন্নভাবে প্রমোট করা হচ্ছে। মনে রাখতে হবে মুসলমান, আপনার সন্তান আপনার হচ্ছে কলিজা, আপনার জীবন। আপনার সন্তানকে যদি আপনি ভালোভাবে গঠন করতে পারেন, তাকে যদি আপনি সুন্দরভাবে মানুষ করতে পারেন, তাকে যদি কোরআনের হাফেজ আলেম হিসেবে আপনি তৈরি করতে পারেন, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্যে আপনার একজন সন্তানই যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্যে আপনার সন্তান কি শিখতেছে এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। যেই কথাটি আমি বলতেছিলাম, সমকামিতা যখন বৃদ্ধি পেয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল হবে। আর ছয় নম্বরে এই যে দেখেন বর্তমানে কোনো বৃষ্টি নাই। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন যেই দেশের মানুষেরা যাকাত দেওয়া বন্ধ করে দিবে, ওই দেশে আল্লাহর রহমতের বৃষ্টি দেওয়াও আল্লাহ পাক বন্ধ করে দিবেন। নাউজুবিল্লাহ। চিন্তা করতে পারছেন? আমি তো প্রায় সময় এই যে রমজান মাসের শেষের দিকে আমি জুমায় বলেছিলাম যে আমাদের বাংলাদেশের মানুষেরা যদি ঠিকঠাকভাবে যাকাত আদায় করে তাহলে পাঁচ থেকে দশ বছর পরে বাংলাদেশে কোনো গরিব আপনি খুঁজে পাবেন না, যাকাত নেওয়ার লোক আপনি খুঁজেই পাবেন না। আল্লাহর নবী বলতেছেন, যখন যেই দেশের মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দিবে, ওই দেশে আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের বৃষ্টি নাজিল করাও বন্ধ করে দিবে। সুতরাং আমাকে আপনাকে সতর্ক হওয়া লাগবে। আল্লাহ যেভাবে যে বিধানের কথা বলেছেন ঠিক সেইভাবেই সেই বিধানগুলো আমাকে আপনাকে পালন করতে হবে।